হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি ভালো আছেন। আশরাফ এন্টারপ্রাইজের চ্যানেলে যারা দেখছেন, দেশ বিদেশে যে যেখানে আছেন তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। বন্ধুরা, আপনারা জানেন আমরা আশরাফ এন্টারপ্রাইজ বাংলাদেশের একটি বিশ্বস্ত প্রতিষ্ঠান আর আমাদের গন্তব্যস্থান গাজীপুর। বন্ধুরা, আপনারা জানেন আশরাফ এন্টারপ্রাইজ সরাসরি চায়না থেকে আমদানি করে, সেটা হলো সান্দি এবং স্টার ডোয়েডো। যাই হোক, আজকে আমরা নতুন করে আরেকটা ভিডিও দেওয়ার জন্য আশরাফ এন্টারপ্রাইজে উপস্থিত হলাম। আপনারা জানেন অরিজিনাল গাড়ি সান্দি এবং ডোয়েডো অরিজিনাল গাড়িগুলো আশরাফ এন্টারপ্রাইজ বিক্রি করে। আজকে যে গাড়িটার জন্য ভিডিও দিচ্ছি সেটা হলো অরিজিনাল ডোয়েডো, এই ইউন্দি কোম্পানির গাড়ি, অরিজিনাল ডোয়েডো। আপনারা দেখতে পাচ্ছেন এই যে লোগো, অরিজিনাল ইউন্দি কোম্পানির গাড়ি। হ্যাঁ, অরিজিনাল ইউন্দি কোম্পানির গাড়ি, যারা পরিচিতি হিসাবে যেটার নাম সেটা হলো ডোয়েডো। তো এই গাড়িটা আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। আপনারা যারা চাচ্ছেন অরিজিনাল গাড়ি, ডোয়েডো কোম্পানির অরিজিনাল গাড়িটা যারা চাচ্ছেন তারা চলে আসবেন আশরাফ এন্টারপ্রাইজে। কারণ আশরাফ এন্টারপ্রাইজ একমাত্র প্রতিষ্ঠান যারা সরাসরি চায়না থেকে আমদানি করে এবং সরাসরি বিক্রি করে। যাই হোক, আজকে আমরা এই গাড়িটা দিয়েছি, এটা আমাদের যাবে অনেক দূরে, অর্থাৎ পদ্মা নদীর ওপারে, যেটা শরীয়তপুর জেলা জাজিরা প্রান্ত আশেপাশে যাবে। তো আপনারা জানেন ওইখানে আমাদের অনেকগুলো গাড়ি গেছে, বিগত আগে অনেক ভিডিও আমরা দিয়েছি, আপনারা দেখেছেন। এবং আজকেও আমরা এই গাড়িটা ইনশাল্লাহ ওনারা আমাদের ভিডিও দেখে চলে আসছে ভাইরা, তো ভাইদের সাথেও আপনাদেরকে পরিচয় করে দিব। আর আমরা গাড়িটা তার আগে আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। আপনারা জানেন এই গাড়িটার জন্য আমরা বিক্রি করি, এই গাড়িটা অরিজিনাল ডাটাই মোটর, অরিজিনাল ডাটাই মোটর, ডাটাই কন্ট্রোলার এই গাড়িটাতে আমরা দিয়ে থাকি। এবং এই গাড়িটাতে আমরা ব্যাটারিটা দিয়েছি। আপনারা জানেন আমাদের প্রত্যেকটা battery original power plus V I P, Zerin power gold, তারপরে the deluxe, তারপরে দা বুরাক সুপার এবং আরও বিভিন্ন মডেলের আমাদের ব্যাটারি আছে, যেটা আমাদের নিজস্ব কোম্পানির লোগো বহন করে এবং প্রত্যেকটা ব্যাটারি ইনশাল্লাহ গুণগত মান অনেক উন্নত মানের। তো যাই হোক, আজকে আমরা অরিজিনাল এই গাড়িটা বিক্রি করেছি। আপনারা দেখতে পাচ্ছেন এই যে অরিজিনাল ডোয়েডো গাড়ি, হ্যাঁ অরিজিনাল ডোয়েডো গাড়ি, এই যে এই গাড়িটা আমরা দিয়েছি বুরাক সুপার, বুরাক সুপার ব্যাটারি দিয়ে আমরা এই গাড়িটা দিয়েছি। তো আপনারা যদি চান সরাসরি আশরাফ এন্টারপ্রাইজে আসলে এই গাড়িটা ইনশাল্লাহ পেয়ে যাবেন। ডোয়েডো গাড়ি আরেকটা বৈশিষ্ট্য আপনারা জানেন, এখানে টুল বক্স থাকে। এই টুল বক্সে আপনারা ইচ্ছা করলে অনেক মালামাল এখানে রাখতে পারবেন। এই এই গাড়িটাতে টুল বক্স থাকে, এটা এক্সট্রা। এবং ইহা ছাড়াও ডাইন পাশে যেন কোনো যাত্রী আপ ডাউন করতে না পারে, অর্থাৎ ওঠানামা করতে না পারে, সেই জন্য এই ব্যারিকেডটা থাকে একমাত্র ডোয়েডো গাড়িতে। তো যাই হোক, আমরা অরিজিনাল গাড়ি আমরা নিয়ে আসি চায়না থেকে। আপনারা যদি অরিজিনাল ডোয়েডো গাড়ি নিতে চান তাহলে সরাসরি চলে আসবেন আশরাফ এন্টারপ্রাইজে। কারণ আশরাফ এন্টারপ্রাইজ একমাত্র প্রতিষ্ঠান যেটা অরিজিনাল গাড়ি বিক্রি করে, কোনো লোকাল গাড়ি বিক্রি করে না। বন্ধুরা, আমরা যখন গাড়িগুলো বিক্রি করি আপনারা জানেন five one two one five one two nine এই গাড়িটা আমাদের বিক্রি হয়েছে। অল্প কিছুক্ষণের মধ্যে আমাদের এই গাড়িটা আমাদের শোরুম থেকে চলে যাবে। তো যা হোক, যাওয়ার আগে আমরা এই গাড়িটা ভিডিও করেছি এবং ভাইদের সাথে আমরা আপনাদেরকে পরিচয় করে দিব। ওনারা অনেক দূরে থেকে আসছে, আমাদের বিগত আগে আমাদের ভিডিওগুলো দেখছে, তো সেই হিসাবে আপনাদেরকে একটু পরিচয় করে দেওয়ার চেষ্টা করব। জি ভাইজান, ভালো আছেন না?
জি জি ইনশাল্লাহ ভালো আছি।
আপনাদের ডিস্ট্রিক্ট পড়ছিল শরীয়তপুর।
শরীয়তপুর জাজিরা থানা, গঙ্গাপ্রসাদ গ্রাম।
আচ্ছা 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 আচ্ছা,
আমি ভিডিও দেখে, বাইরের ভিডিও দেখে আমি আসছি, আর যা মাল যা কথা ছিল তাই ইনশাল্লাহ আমি পেয়েছি, অরিজিনাল পেয়েছি।
অরিজিনাল অরিজিনাল জিনিস পাইছেন তো?
জি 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 জি।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তো কেমন লাগলো আমাদের এখানে যে আসছেন এত দূর থেকে, কেমন লাগলো? কেমন আপনার মানে আসার পরে আপনার আমাদের কেমন মনে হলো এখানে গাজীপুর?
না না, অনেক ভালো আপ্যায়ন করাইলো, অনেক সুন্দর, এ, যা কথা ও কাজে মিল আছে, আলহামদুলিল্লাহ ভালো। যারা আসবেন আসতে পারে, বা আমিও আসছি।
আমরা হ্যাঁ, আমরা চেষ্টা করি, কারণ দূর দূরান্ত থেকে যারা আসে তাদেরকে আমাদের কথা মতো কাজ করার, অনেকেই জানে যে অনেক দূরের থেকে আসে মানুষ প্রতারণা হয়, কারণ সেই জিনিসটা যেন না হয় আশরাফ এন্টারপ্রাইজ একমাত্র প্রতিষ্ঠান সেটা সবসময় এটা বহায় থাকে এবং আমরা চেষ্টা করি সেই কথার সাথে কাজের মিল রাখার জন্য।
ভাই ভাই
যাই হোক ভাই, উনি আপনার ভাই নাকি?
হ্যাঁ, বড় ভাই আমার।
আচ্ছা বড় ভাই, আপনি ভালো আছেন?
জি, আলহামদুলিল্লাহ।
আচ্ছা, ভাইয়ের নামটা প্লিজ?
মোহাম্মদ শাহিন ব্যাপারী।
আচ্ছা শাহিন ভাই, আপনি কি করেন?
আমি এমনি একটা অফিসে জব করি আর কি।
আচ্ছা, জব করেন। তো যাই হোক, আজকে গাজীপুরে আসছেন আশরাফ এন্টারপ্রাইজে, সবকিছু দেখে আপনার কেমন লাগলো? ভালো লাগছে?
ভালো লাগছে, হ্যাঁ।
আচ্ছা, আলহামদুলিল্লাহ। তাহলে আমাদের কাছে তো আরো কিছু কাস্টমার আশা করতে পারি আপনাদের কাছে।
অবশ্যই, অবশ্যই।
অবশ্যই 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 এলাকা।
আচ্ছা, যদি ভালো হয় ইনশাল্লাহ অবশ্যই আমাদের কাছে কিছু কাস্টমার পাঠাবেন
হ্যাঁ হ্যাঁ,
অবশ্যই।
এবং আমরা চেষ্টা করব আপনাদেরকে কিভাবে সহযোগিতা করা যায়। আমাদের যারা যতদূর সম্ভব ইনশাল্লাহ আপনাদেরকে চেষ্টা করবো। হ্যাঁ, তো আমাদের জন্য দোয়া করবেন।
আলহামদুলিল্লাহ করবো, অবশ্যই অবশ্যই দোয়া করবো।
আচ্ছা বন্ধুরা, আপনারা জানেন আশরাফ এন্টারপ্রাইজ এটা একটা বিশ্বস্ত প্রতিষ্ঠান। আশরাফ এন্টারপ্রাইজ কথায় নয় কাজে বিশ্বাসী, কারণ আশরাফ এন্টারপ্রাইজ কোনো লুকোচুরি করে না, কোনো দুই নম্বরের চিন্তা করে না। কারণ আপনারাই একমাত্র প্রতিষ্ঠান সরাসরি চায়না থেকে আমদানি করি এবং সরাসরি গাড়ি বিক্রি করি। আমাদের কাছ থেকে বাংলাদেশের চৌষট্টি জেলাতে আমাদের গাড়ি এবং ব্যাটারি গিয়ে থাকে এবং ইহা ছাড়াও আমাদের কাছ থেকে বিভিন্ন ডিলাররা নিয়ে বিক্রি করে থাকে। যাই হোক, আজকে আমাদের নিজস্ব শোরুম আশরাফ এন্টারপ্রাইজ থেকে আমরা সরাসরি আপনাদের সাথে হাজির হলাম। আপনারা যদি অরিজিনাল গাড়িগুলো নিতে চান চলে আসবেন সরাসরি আশরাফ এন্টারপ্রাইজে। আশরাফ এন্টারপ্রাইজের এই গাড়িটা বর্তমান প্রাইস ছিল দুই লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা। যদি চলে আসেন তাহলে আমরা দিব অরিজিনাল এই DOWEDO গাড়িটা। তো আজকের মতো বিদায় নিব। বিদায় নেওয়ার আগে আমাদের চ্যানেলটা যারা এখনো সাবস্ক্রাইব করেন নাই সাবস্ক্রাইব করবেন, লাইক এবং শেয়ার দিয়ে আমাদের পাশে থাকবেন। আমাদের ঠিকানা ধান গবেষণা দুই নম্বর গেট সংলগ্ন জয়দেবপুর, গাজীপুর। সবাই ভালো থাকেন, খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।